নমস্কার। আজকেও অনুষ্ঠানটি বৃশ্চিক রাশিকে নিয়ে। বৃশ্চিক রাশির বহু মানুষরা বলে যে কিছুতেই আমার কর্মে উন্নতি হচ্ছে না। এই কর্মতে উন্নতি না হওয়ার পেছনে কোন গ্রহটি রয়েছে এই বিষয় নিয়েই আমাদের আলোচনা। আমরা এই আলোচনার মধ্যে বলার চেষ্টা করব কর্মের উন্নতি করতে দিচ্ছে না কোন গ্রহ এবং কোন গ্রহের সঠিক প্রতিকার করলে আমরা খুব তাড়াতাড়ি কর্মের মধ্যে উন্নতি করে ফেলতে পারবো। দেখুন, বৃশ্চিক রাশি সম্পর্কে আমি বহু অনুষ্ঠান করেছি, সেখানে বৃশ্চিক রাশির ক্যারেক্টার সম্পর্কে বলার চেষ্টা করেছি যে এরা পরিশ্রমী মানুষ হয়, এরা বুদ্ধিমান হয়, এরা সমস্ত প্রতিবন্ধকে কাটিয়ে প্রতিবন্ধকতাকে কাটিয়ে নিজের লড়াই, নিজের সংগ্রামকে জারি রেখে নিজের পরিবারের মুখে হাসি ফোটাতে বিভিন্নভাবে চেষ্টা করে এরা জীবনে উন্নতি করতেই চায়। কিন্তু উন্নতির পথে যখন এরা পা বাড়ায় তখন বিভিন্ন সমস্যা, ঝুট ঝামেলা এদেরকে বারবার সমস্যার মধ্যে ফেলে। এর কারণে আমরা বিভিন্ন বিষয় দেখি যে বৃশ্চিক রাশির মানুষরা কাজের চেষ্টা করছে কিন্তু কিছুতেই কাজ পাচ্ছে না। আর এক ধরনের বৃশ্চিক রাশিকে দেখি যে তারা কাজ তো পেয়ে গেছে কিন্তু কাজের জায়গায় বিভিন্ন লোকরা শত্রুতা করছে, কাজের ওপরের বস বা ওপরে যারা রয়েছে, কাজের ক্ষেত্রে ওপরের পোস্টে যারা রয়েছে তারা বিভিন্নভাবে ডমিনেট করছে। কাজের জায়গায় একটা ঝুট ঝামেলা অল টাইম, কখনো কোনো অ্যাটমসফিয়ার স্যুট করছে না, সে যেখানে কাজে যাচ্ছি সেই জায়গাটা আমার জন্য খুব সুটেবল হচ্ছে না, মানে সেই জায়গাটায় আমার কাজ করতে অসুবিধা হচ্ছে। কখনো কখনো বৃশ্চিক রাশির মানুষরা ব্যবসা করে, ব্যবসার মধ্যে মনের মতো লাভ আসছে না, ব্যবসার মধ্যে যে উন্নতিটা করার কথা, আমার পাশের দোকানটার উন্নতি হয়ে যাচ্ছে কিন্তু আমি উন্নতি করতে পারছি না, আমার পাশের দোকানটা খুব চলছে, আমি একই মাল বিক্রি করছি, আমিও ওই রকমই মাল বিক্রি করি কিন্তু আমার চলছে না, ওরটা চলছে। এই সমস্ত বিষয় নিয়ে প্রবলেম, আসলে এগুলো সব কর্মের প্রবলেম। তাহলে এই প্রবলেমগুলো দেয় কে, মানে কোন গ্রহ, আর এই প্রবলেমগুলো ঠিক করার উপায় কি? এরকম একজন মানুষ আমাকে প্রশ্ন করেছে কমেন্ট বক্সে। তো এই বিষয় নিয়ে আমি আলোচনা করব, বিশেষ করে সেই মানুষটিকে আমি জবাবটা দেওয়ার চেষ্টা করছি। আর আপনারাও জানতে পারবেন, যদি আপনাদের মনের প্রশ্ন এটা হয়ে থাকে তাহলে নিশ্চয়ই আপনারাও বুঝতে পারবেন। দেখুন, বৃশ্চিক রাশির মধ্যে চন্দ্র নিচস্থ হয়ে যায়। চন্দ্র নিচস্থ হয়ে গেলে পারে এরা মানসিক দিক থেকে কমজোর হয়। চন্দ্র নিচস্থ যদি হয়, চন্দ্র থেকে আমরা কিন্তু খরচ বিচার করি অনেক সময়, ঠিক আছে? তাহলে চন্দ্র যদি ভালো হয় তার মধ্যে খরচকে ধরে রাখার একটা ক্যাপাবিলিটি থাকবে, যে সে খুব বুঝে শুনে খরচা করবে। কিন্তু চন্দ্র নিচস্থ হয়ে গেছে, এর ফলে কিন্তু এরা একটু খরচের হাতটা বেশি। এবং খরচের হাত শুধু নয়, এরা অনেক ভাবনা চিন্তা করে কিন্তু সেই অনুপাতে কাজ করতে পারে না। ভাবলো কি এটা করব, কিন্তু পরের দিন করতে পারলো না। এছাড়াও বৃশ্চিক রাশি কিছু শত্রুতার কবলে পড়ে যায়। এটা এটা যেহেতু এটি মহারাশির অষ্টমতম রাশি, এই রাশি থেকে যদি আমরা শত্রুতার জায়গাটাকে দেখি তাহলে ষষ্ঠ ঘর মানে মঙ্গলের, আর মঙ্গলের মধ্যেই চন্দ্র বসে রয়েছে, তাই না? মঙ্গলের ঘরেই চন্দ্র বসে রয়েছে। আবার এদের শত্রুতার ঘরও হচ্ছে মঙ্গলের ঘর। এই কারণে দেখা যায় যে বিভিন্নভাবে এরা শত্রুতার কবলে পড়ে যায়। এই বিষয়টাকে বুঝতে গেলে পরে একটু অ্যাস্ট্রোলজি ব্যাপারটাকে বুঝতে হবে, জ্ঞান থাকতে হবে। আসলে আমি ধরে নিলাম এদের শত্রুতা হচ্ছে, আমি ধরে নিলাম এদের চন্দ্র খারাপ, আমি ধরে নিলাম এদের মঙ্গল খারাপ, সমস্যা আসবেই কর্মজগতে। এর সঙ্গে সঙ্গে কয়েকটি পয়েন্ট বা কয়েকটি দোষ ত্রুটি এমন থাকে জন্মছকে, সেইগুলো প্রবলেম দেয় এদেরকে। যেমন হচ্ছে এদের জন্মছকের সময় অনেক সময় দেখতে পাওয়া যায় শনিচন্দ্রের বীজযোগ। এই শনিচন্দ্রের বীজযোগ কিন্তু ভয়াবহ একটি একটা কারণ ঘটায় সমস্যা করার। এই বীজ দোষের কারণে সবসময় মনের মধ্যে স্যাটিসফ্যাকশনের অভাব, সবসময় মনের মধ্যে একটা ভয় ভয়, কেউ আমাকে ক্ষতি করে দিল না তো, কেউ আমার সঙ্গে শত্রুতা করছে না তো, আমি কি এখানে টিকে থাকতে পারবো আলটিমেটলি, আমি কি এখানে ঠিকঠাক কাজ করতে পারবো, আমার জন্য কি এই ফ্যাক্টরিটা সুটেবল বা এই কাজের জায়গাটা কি সুটেবল, আমি কি এটা আমার ব্যবসাটা চলছে না, আমার কি আমি কি এটা ঠিক ব্যবসায় রয়েছি। এইগুলো শনিচন্দ্রের কানেকশন ক্রিয়েট করে। অর্থাৎ শনিচন্দ্র যদি একসঙ্গে জন্মছকের মধ্যে থাকে তারা সব সময় এই যোগটি আপনাকে কনফিউজ করার চেষ্টা করে। দ্বিতীয় নম্বর কথা, বৃশ্চিক রাশির দশম ঘর, যেখান থেকে কর্ম বিচার করা হয়, এই দশম ঘরের মধ্যে শনি, কেতুর মতো গ্রহ, রাহুর মতো গ্রহ, এরা কিন্তু বিভিন্ন প্রবলেম ক্রিয়েট করে। কোনো কোনো সময় দেখা যায় দশম ঘরের মধ্যে শুক্র কেতুর যোগ, শুক্র শনির যোগ বা শুক্র রবির যোগ, এইগুলো বৃশ্চিক রাশির ক্ষেত্রে কর্মের একটা প্রবলেম। যদি এই যোগ কখনো দশম বা একাদশে থাকে তাহলে কিন্তু কর্মের একটা প্রবলেম ক্রিয়েট করে। যদিও বা শুক্র রাহু সরি রবি শুক্র রবির যোগটি কিছু কিছু মানুষের একাদশ ঘরে থাকলে ভালো রেজাল্ট দিয়ে দেয়, দশম ঘরে থাকলেও ভালো রেজাল্ট দেয়, কিন্তু বেশিরভাগ মানুষের ক্ষতি করিয়ে দেয়। এই দোষটির কারণে বহু বৃশ্চিক রাশিকে দেখতে পাওয়া যায় যারা তারা কর্মকে নিয়ে স্যাটিসফ্যাকশন পায় না, কিছুতেই চেষ্টা করছে কর্ম হচ্ছে না, কিছুতেই হাজার চেষ্টা করার পর সে কর্মের উন্নতি করতে পারছে না। তার যোগ্যতা হয়তো অনেক বেশি, সে যোগ্যতা অনুসারে চাকরি পাচ্ছে না। তার সে যখনই ইন্টারভিউ দিচ্ছে সেটা কি হচ্ছে, ইন্টারভিউ দেওয়ার পরেও হয়তো দু নম্বর তিন নম্বরের জন্য কেটে যাচ্ছে। এই প্রবলেম অনেক বৃশ্চিক রাশির মধ্যে আসে। কিছু কিছু বৃশ্চিক রাশির হয়তো জন্মছক ভালো, তার জন্য তারা সঠিক পথে দাঁড়িয়ে গেছে, কিন্তু বেশিরভাগ বৃশ্চিক রাশি চেষ্টা করছে, সে বিভিন্ন দিকে চেষ্টা করতে পারে। কোনো বৃশ্চিক রাশি একটা ভালো প্রাইভেট কোম্পানিতে চাকরি করার চেষ্টা করতে পারে, কোনো বৃশ্চিক রাশি সরকারি চাকরির জন্য চেষ্টা করতে পারে, কোনো বৃশ্চিক রাশি বিদেশে চাকরি করার জন্য চেষ্টা করতে পারে, কোনো বৃশ্চিক রাশি ব্যবসা করার জন্য চেষ্টা করতে পারে। চেষ্টা যেই দিকেই করুন না কেন লাভ হচ্ছে না, বারবার বাধা, বারবার আটকে যাওয়া। এই এতবার আটকে যাওয়ার পরে একটা কোনো কোনো বৃশ্চিক রাশির ক্ষেত্রে দেখতে পাওয়া যায় তাদের মনে একটা খটকা লাগে যে এত চেষ্টা করছি, যোগ্যতা রয়েছে আমার, তারপরেও হচ্ছে না কেন? হচ্ছে না একটি কারণে, আপনি বিভিন্ন সমস্যার মধ্যে পড়েন বিভিন্ন জন্মচকের গ্রহের নেগেটিভিটির জন্য, অশুভত্বের জন্য। কিন্তু অশুভত্ব থাকার পরেও আপনি চেষ্টা করে যাচ্ছেন, আপনি ফেলিওর হচ্ছেন, তারপরেও চেষ্টা করছেন, কিন্তু তারপরেও লাভ হচ্ছে না, বহুদিন চেষ্টা করছেন লাভ হচ্ছে না। তো আলটিমেটলি যদি দেখা যায় আপনার জন্মছকের মধ্যে, তাহলে একটি গ্রহ আপনাকে সমস্যার মধ্যে বেশি জড়াতে পারে। মানে এই গ্রহটি যদি খারাপ থাকে আর জন্মছকের মধ্যে অন্যান্য দোষ ত্রুটি অগ্রম বগ্রম যদি থাকে, তাহলে আপনি বেশি প্রবলেমের মধ্যে পড়বেন, মানে কর্মের স্যাটিসফ্যাকশন আসবেই না কিছুতে। তাহলে সেই গ্রহটাকে, সেই গ্রহটা হচ্ছে বৃহস্পতি। এ হ্যাঁ, বৃহস্পতি গ্রহটি খুব গুরুত্বপূর্ণ। এই গ্রহটি আমরা যখন কর্ম করব বৃশ্চিক রাশির জন্য, যখন আমরা কর্ম করব তখন এই গ্রহটি আমাদের সব থেকে বেশি সাহায্য করবে। যখন আমরা বিবাহ করব তখন এই গ্রহটি আমাদেরকে সাহায্য করবে। যখন আমরা সুখে শান্তিতে আর্থিক উন্নতি করতে চাইব, সাংসারিক উন্নতি করতে চাইব, বা ভালো সংসারের মধ্যে একটা ভালো অ্যাটমসফিয়ার আনতে চাইব, তখন এই বৃহস্পতিকে প্রয়োজন। জন্মছকে বৃশ্চিক রাশির জন্য বৃহস্পতি গ্রহটা খুব গুরুত্বপূর্ণ। আর এই গ্রহটা যদি কোনোভাবে পীড়িত হয়ে যায় বৃশ্চিক রাশির জন্মছকে, তাহলে মাথায় রাখবেন বৃশ্চিক রাশির কপালে দুঃখ আছে। কারণ অন্যান্য বৃশ্চিক রাশির দেখুন, একটি জন্মছক বৃশ্চিক রাশির জন্মছকের মধ্যে অন্যান্য গ্রহ খারাপ, প্রবলেমে পড়বে। এই বৃহস্পতি যদি ভালো হয় প্রবলেম থেকে তবু বাঁচাবে, আর বৃহস্পতি খারাপ আর অন্যান্য প্রবলেমও রয়েছে, তাহলে অন্যান্য প্রবলেম কিন্তু মানে জোকের মতো একদম আটকে যাবে, বুঝতে পেরেছেন, আপনার জীবনে মানে সমস্যার মধ্যে জর্জরিত করিয়ে দেবে, ঠিক আছে। তাই আপনি বৃশ্চিক রাশির মানুষ যদি হন, আপনি আপনার জন্মছকের বৃহস্পতি গ্রহটিকে ভালো করুন। হ্যাঁ, আমি বিবাহের অনুষ্ঠান করেছিলাম, কালকে হয়তো দেখেছিলেন আপনি, সেখানেও আমি বলেছিলাম যে বিবাহিত জীবনকে ভালো করার জন্য বৃহস্পতির প্রতিকার করুন। হ্যাঁ, এই কারণেই বলেছি বৃহস্পতির প্রতিকার করলে পারে তিনটি জায়গা থেকে আমরা লাভ পাবো অতিরিক্ত। একটা হচ্ছে আমাদের কর্ম, দ্বিতীয় হচ্ছে বিবাহ বা বিবাহিত জীবন, কর্ম বা ব্যবসা, এবং সাংসারিক শান্তি, এই তিনটে জিনিসকে নিতে পারে বৃহস্পতি। এবার দেখুন, আপনি যদি সরকারি চাকরির জন্য চেষ্টা করছেন তাহলে আপনি বৃহস্পতি এবং রবির প্রতিকার করবেন। আপনি যদি মনে করা যাক যে প্রাইভেট কোম্পানির চাকরির জন্য চেষ্টা করছেন, আপনি বৃহস্পতির প্রতিকার এবং মঙ্গলের প্রতিকার করুন, ঠিক আছে? কারণ শনির প্রতিকার তো সবসময় করতে পারা যায় না। এইরকম করে বুদ্ধি খাটিয়ে আপনাকে চলতে হবে। এছাড়াও দেখুন আর একটা বিষয়, বৃশ্চিক রাশির মানুষ আপনি, আপনার ক্ষেত্রে সর্বদা বাড়ি থেকে একটু দূরে চাকরি করা বা কাজ করা বা ব্যবসা করা আপনার জন্য ভালো। বাড়ির কমসে কম দশ কিলোমিটারের মধ্যে চাকরি বা ব্যবসা বৃশ্চিক রাশি স্যুট করে না। দ্বিতীয় নম্বর কথা, বৃশ্চিক রাশির মানুষ যদি আপনি হন তাহলে পারে প্রত্যেক দিন তিলের তেল দিয়ে প্রদীপ জ্বালাবেন। তিলের তেল আমরা প্রত্যেক দিন ঠাকুর ঘরে আমাদের, আমি যদি না পারি আমার মা, ঠাকুমা, জ্যাঠা, দাদু, জ্যাঠা নয় দাদু, বাবা ইত্যাদি ইত্যাদি কেউ না কেউ পুজো করে নিচ্ছে, তো তাকে বলুন তিলের তেল দিয়ে প্রদীপটা জ্বালাতে। সে তো নিশ্চয়ই কোনো তেল দিয়ে প্রদীপ জ্বালায়, সে হয়তো ঘি দিয়ে প্রদীপ জ্বালায়, সে হয়তো সর্ষের তেল দিয়ে প্রদীপ জ্বালায়, তো তাকে ওটা তিলের তেল দিয়ে বলবেন, ঠিক আছে? এতে ওই বাড়ির কর্মকে নিয়ে যে সমস্ত সমস্যাগুলো রয়েছে সেগুলো আলটিমেটলি আস্তে আস্তে করে কেটে যাবে। এটা আপনি করে দেখবেন, এর রেজাল্ট আপনি পাবেনই পাবেন। আর একটা কথা বলবো, বৃশ্চিক রাশির মানুষ যদি আপনি হন তাহলে বৃহস্পতির একটি পোখরাজ ধারণ করার চেষ্টা করুন এবং প্রত্যেক দিন যদি পোখরাজ ধারণ করতে না পারেন আঠাশ থেকে একশো আট বারের মধ্যে ওম গ্রাং গ্রিং গ্রৌং স গুরুবে নমঃ, এটা বৃহস্পতির বীজ মন্ত্র। আপনি যদি বিষয়টা বুঝতে না পারেন ইউটিউবের মধ্যে লিখবেন বৃহস্পতির বীজ মন্ত্র কি, বলে দেবে, ইউটিউব দেখিয়ে দেবে বা গুগলে লেখ করলে দেখিয়ে দেবে। এটাকে পড়ুন। যদি আপনি বৃহস্পতির জন্য পোখরাজ অলরেডি পড়তে পারেন বা পড়ে রয়েছেন তাহলে আপনি প্রত্যেক দিন ঠাকুরের সামনে দশ বার অন্তত ওম গ্রাং গ্রিং গ্রৌং স গুরুবে নমঃ এই মন্ত্রটি জপ করুন এবং করুন, রেগুলার করুন, ফলের আশা করবেন না। এই মন্ত্রটি জপ করার পর কিছু চাইবেন না যে আমাকে এই করে দাও ভগবান, আমাকে ওই করে দাও ভগবান, কিচ্ছু নয়। আপনি খালি তাকে প্রণাম করবেন, ঠিক আছে? তাকে বলবেন যে হে বৃহস্পতি দেব, আপনার চরণে আমি আমার মাথাকে ছোঁয়ালাম, একটা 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 ভাব না, একটা আবেগ দিয়ে বলবেন, খুব ভালো মাইন্ডে বলবেন, ব্যাস, আর কিছু বলতে হবে না। আমাকে এই দাও, অর্থ দাও, সুখ সমৃদ্ধি দাও, চাকরি দাও, কিছু নয়। সব জানে গ্রহরা, সব জানে আপনার কি সমস্যা, তারাই আপনাকে দিয়ে দেবে। আপনি এইটুখানি করুন, দেখুন আপনি আস্তে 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 করে কর্মের উন্নতি করে ফেলবেন এবং ডেফিনেটলি কর্মের উন্নতি করবেন। এবং আর একটা পয়েন্টকে দেখতে হবে, আপনার কর্মে অর্থাৎ আপনার জন্মছকের মধ্যে দশম ভাবটি কোন রাশি পড়ছে, সেই ভাবের মধ্যে কোন গ্রহ বসে রয়েছে এবং আপনার একাদশ ভাবটি কোন রাশি পড়ছে এবং সেই কোন রাশি পড়ছে এটা তো সাধারণভাবে বুধের রাশি হবেই, তো কোন গ্রহ ওখানে দৃষ্টি দিচ্ছে বা আছে, ওই গ্রহ সংক্রান্ত কাজ করার চেষ্টা করুন। দেখুন আপনার কর্মের খুব তাড়াতাড়ি ডেভেলপমেন্ট চলে আসবে। আর যদি বুঝতে না পারেন নিশ্চয়ই কোনো ভালো জ্যোতিষীর সঙ্গে পরামর্শ করুন। অবশ্যই একজন জ্যোতিষী তার নিজস্ব পড়াশোনা বা অভিজ্ঞতা দিয়ে আপনাকে পথ দেখাবেই দেখাবে।